Exclusive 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 আরো একটা এক্সক্লুসিভ নিউজ নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি গতকাল রাত্রেই জাস্ট ফোন স্ক্রোল করতে করতেই দেখি ফেসবুকে এমন একটা খবর, যে খবরটা দেখে আমি পার্সোনালি খুব খুশি হয়েছি এবং এখনো পর্যন্ত I think কেউ এই খবরটা নিয়ে কথা বলেনি। তো খবরটা আমি দেখতে পেলাম একটি নিউজ চ্যানেল, বাংলাদেশের কোনো একটা নিউজ চ্যানেলের পক্ষ থেকে, এবং সেখান থেকে খবরটা আপলোড করা হয়েছে যে বরবাদ সিনেমা বরবাদ সিনেমায় মেগাস্টার শাকিব খানের যে ক্যারেক্টারটা আরিয়ান, সেই ক্যারেক্টারটা ছোটবেলার যে ক্যারেক্টারটা, যে আর কি যেই ছেলেটা প্লে করছে তার মুখ থেকেই শুনে নি সে কি বলছে, এবং তারা কিন্তু দুজন যমজ। তো কে প্লে করছে বেসিক্যালি সেই ক্যারেক্টারটা, দুজনেই কি প্লে করছে নাকি একজনই, দেখা যাক, শুনে নি তাদের কথাটা।
ব্লাস্টিং মুভি বের হচ্ছে বরবাদ। বরবাদ ছোট সাকিব খান হিসেবে আমি আসছি।
আমি তাসিন তাসিনই হতে চাই, রিয়েল লাইফে রিয়েল হিরো হতে চাই।
বাহ, দুজনের ব্যস্ততা তো অনেক চলছে, আর সামনে আমার ব্লাস্টিং মুভি বের হচ্ছে বরবাদ। বরবাদ ছোট সাকিব খান হিসেবে আমি আসছি।
না না না
সাকিব খান তো দুইটা না, ওটা আমি আমি আসছি। আর সাথে কানাগলি একটা সিরিজ মুক্তি পাচ্ছে বঙ্গের।
দুজন, হ্যাঁ, তোমরা দুজনকে তো তুমি বলেছিলে একজন আরেকজনের প্রক্সি করো, এরকমও হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ
একই ক্যারেক্টারে দুজনে প্লে করেছো?
প্লে, হ্যাঁ দুই এক জায়গায় হয়তো, মানে খুব
হয়তো কি ঠিক করে বলো, বরবাদে কি এরকমটা হয়েছে?
না, বরবাদে হয়নি।
না না না, বরবাদে হয়নি।
বরবাদে না, বরবাদে না, না বরবাদকে বরবাদ করিনি, ও জায়গায় আমরা ঠিক আছে।
হয়নি তো? বরবাদকে বরবাদ করনি তো? আবার
অ্যাকচুয়ালি বরবাদে আমি যেহেতু তার ছোট সাকিব খান, সো আমার তো অ্যাকচুয়ালি তার সাথে শুট হয়নি, আমার তো তার ছোটবেলায় আলাদা শুট হয়েছে। সো সামনে প্রমোশনে দেখা হবে। সাকিব খান হওয়ার ইচ্ছা নাই, বাট আমি তাজিম হতে চাই। আমি তাজিম, তাজিমের মতো সবাই ভালো জিনিসটা নিয়ে ভালো মানুষ হতে চাই। আর হিরো হলে হলাম।
তাসমিকে শাকিব হওয়ার ইচ্ছা আছে?
না, আমি তাসিন তাসিনই হতে চাই,
নেই?
বাহ,
রিয়েল লাইফে রিয়েল হিরো হতে চাই।
তাজিম আর তাসিন।
তোমার কখন আছে?
না
না, ছোট ভাই তো টিজ করতেই পারে।
ওই একটু তো কয়েক সেকেন্ড মিলতে কি বড় সিনিয়রকে দেখাচ্ছ?
হুম।
না, ও দেখায় না।
না,
অ্যাকচুয়ালি ও ভাব নিয়ে কি করবে?
কেন কেন কেন
না, ও আমার সাথে কখনোই ভাব নেয় না, কারণ ও জানে কোনো লাভ নেই।
ও নিতে, ও কি নি- ভাব নিবে, দুজনই তো সেম, কেউই ছোট বড় না।
হ্যাঁ, দুজনেই সেম।
শাকিব খানকে কি বলে ডাকো তুমি সামনাসামনি দেখা হলে?
আমি আঙ্কেল বলেই ডাকবো। হ্যাঁ, কারণ সে আমার বাবার মতো বয়সী। হ্যাঁ, সে আমার বাবার মতো বয়সী, তো তাকে আঙ্কেল রাখবো। আবার অনেকে বলবে না তুমি তাকে, সে একজন হিরো, তুমি তাকে ভাইয়া ডাকা উচিত। না, আমার কাছে মনে হয় যে যেরকম আমি সবাইকে সেই হিসাবেই রাখি। তাকে ভাইয়া ডাকি।
হ্যাঁ, তাকে ভাই।
হ্যাঁ
আমাকে ভাইয়া বলে
হ্যাঁ, তাকে ভাইয়া ডাকি।
মমিন মৃত্যুতে যে নায়িকা আছে ওনাদেরকে যে পরিমণি, তার সাথে কথা আছে পরিমণি ওনাকে কি বলে, আপু নাকি আন্টি?
হ্যাঁ, না, তাকে অ্যাকচুয়ালি আমরা পু ডাকি। পু মিন্স ফুপু।
এখনো পু?
হ্যাঁ, কারণ সে আমাদেরকে বাবা ডাকে, তো সেখান থেকে আমরা পু ডাকি।
ও ভুল করে কখনো আপু ডেকে ফেলো না তো আপু?
আপু না।
পু একবারে মানে।
হ্যাঁ,
আসলে দুজনকে নিয়ে আমি কনফিউজ হয়ে যাই, তারপর দুজনকে চেনার একটা ক্লু আছে, তাসিনকে তাজিমকে।
হুম হুম আমি তাজিম ও তাসিন।
হ্যাঁ, ওই তাসিনের তিল আছে ওইটার জন্য
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি অনেকদিন ধরেই বুঝে গেছো এখন, বাট দর্শক তো বুঝবে না।
দর্শকের।
যখন মানুষ দেখে কনফিউজ হয় তখন আমাদের কাছে একটু মজা তো লাগেই যে না, আমাদেরকে দেখে তারপরে সেম সেম লাগছে। আর ওর তিলটা এটা হচ্ছে বড় হয়ে আমরা লেজার করে ভ্যানিশ করে ফেলবো, তাহলে কেমন হয়?
তাই না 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 না, আমি কি এভাবে আমি আরেকটা ভাবে বুঝতে পারি তোমাকে।
না, ভ্যানিশ সরি আশি টাকা থেকেও বেড়েছে। তাকে বড় হয়ে যদি ভালো কোনো স্ক্রিপ্ট।
যাই হোক, ওরা আলোচনাটা করেছে, এটা যেহেতু ইন্টারভিউটা প্রকাশ করা হয়েছে অনেক কথাই রয়েছে। এবং এখানে বলা হয় যে মানে তুমিও কি শাকিব খান হতে চাও? এখানে দুজন রয়েছে। বরবাদে শাকিব ভাইয়ের ছোটবেলার ক্যারেক্টার যে করেছে তার নাম হচ্ছে তাসিম, ঠিক আছে, এবং তাসিমের বড় ভাই হচ্ছে তাসিন। দুজনের নামই প্রায় সেম, ওরা দুজন যমজ এবং খুব সুইট লাগলো ওদের কথাগুলো শুনে। বলা হচ্ছে যে মেগাস্টারকে তোমরা কি বলে ডাকতে চাও? বলছে উনি তো বাবার বয়সী, আঙ্কেল বলেই ডাকবো। কতটা রেসপেক্ট করে ভাবো তো, কতটা রেসপেক্ট করে। খুব ভালো লাগলো ওদের ইন্টারভিউটা, আমার পার্সোনালি দেখে বেশ ভালো লাগলো। এবং এইটা নিয়ে I think খুব কমই কথা বলা হয়েছে, আমি হয়তো প্রথম কথা বলছি এমনটাও হতে পারে। যাই হোক, মেগাস্টারের ছোটবেলার ক্যারেক্টার, যদিও বা এদের পারফরমেন্স আমি আগে কখনো দেখিনি, ফর the first time এদের ইন্টারভিউটাই দেখলাম এবং আমি হয়তো প্রথমবারের জন্য বরবাদ ছবিতে তাসিন তাসিমকে দেখতে পারবো। মানে এই যে রাইট সাইডে আমি যাকে আমি যার কাছে আঙুলটা রেখেছি তাকে আমরা দেখতে পারবো শাকিব খানের ছোটবেলার ক্যারেক্টার প্লে করতে। দারুণ বিষয় হবে, I think ফাটিয়ে দেবে ছেলেটা। এবং খুব ভালো লাগলো তার কথাগুলো শুনে। সে বলছে যে তুমি কি মানে শাকিব খান হতে চাও? সে কিন্তু বলছে না যে আমি শাকিব খান হতে, আমি তাজিম নামটা নিয়েই, মানে তাজিম নামের এই এটাই করতে চাই, তাজিম হয়ে বাঁচতে চাই, ঠিক আছে। তো ভালো লাগলো, বেশ ভালো লাগলো এবং এটা একটা এক্সক্লুসিভ খবর তোমাদেরকে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। মেগাস্টার শাকিব খান অর্থাৎ আরিয়ানের ক্যারেক্টার, ছোটবেলার ক্যারেক্টার প্লে করছে এই ছেলেটা তাসিম, তাসিম ওকে। কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।